দুপুরে কি রান্না করলে?
আজ দুপুরে টাটকা বাসি মিলিয়ে ভালো রান্নাই আছে, ঠিক আছে?
বাসি রান্নাও আছে?
হ্যাঁ, টাটকা বাসি মিলিয়ে।
টাটকা তো প্রতিদিনই খাচ্ছি।
কিটা? টাটকা,
টাটকা রান্না প্রতিদিনই খাই।
তার সাথে বাসিও আছে। পছন্দের খাবার হলে টাটকা বাসি কোনো ব্যাপার না, বাসি খাবারটা যদি সেটা সুস্বাদু হয়, পছন্দের হয়, তো বাসিতে কী হয়েছে, তাই না?
হ্যাঁ।
এই যে দিয়ে দিই গরম গরম ভাত। গরম গরম বলতে আজকে এই তোমার 40 মিনিট আগেই ভাত করে নিয়েছি। অন্যদিন যেমন ছুটির দিন হলে একদম ভাত নামিয়ে নিয়ে এসে খাবার বাড়ি, কিন্তু আজকে হয়ে গেল 40 মিনিট আগে ভাত বানিয়ে নিয়েছি। রান্না হতে দেরি হলো, একেবারে ভাত রান্না করে রান্নাঘর পরিষ্কার করে নিলাম। নাহলে সে ভাতের জন্য একটা পিছু টান থেকে যায়। তো ভালোই তো গরম হয়েছে বলো।
হুম, ভালো গরম ধোঁয়া উঠছে আবার কি।
হুম, সে এমনিতেও তোমার হাঁড়ি থেকে নামিয়ে এনে দিলেও ইয়ে করতে করতে ঠান্ডা হয়ে যাবে, গ্যাস থেকে নামিয়ে।
হ্যাঁ,
আর এমনিতেও মানে খেতে খেতে ভাত দিতে দিতে আর এতেও ঠান্ডা হয়ে যাবে। তোমাকে আমি মিঠিকে দিয়ে দিই, তারপর মায়ের মা একটু বাইরে বসে গেছে, আজকে একটু তাড়াতাড়ি খাওয়া হচ্ছে সেই জন্য।
ঠিক আছে।
আর এই যে মিঠির এখানে রয়েছে ব্রোকলি সেদ্ধ, এটা মাকেও একটু দেবো আর মিঠিকে দেবো। আর এই যে এখানে রয়েছে মিঠির সোয়াবিন ভাজা আর চিংড়ি মাছ ভাজা, এই যে দু পিস চিংড়ি মাছ ভাজা আর সোয়াবিন ভাজা। আর দাঁড়াও, সে কালকে বিরিয়ানি আনা হয়েছিল মিঠির জন্য, তো বিরিয়ানিটা টিফিনে তো খাইনি, ওটস খেয়েছিল।
হুম
তো এখন বললো বিরিয়ানি চিকেনটা একটু গরম করে দাও। এখন আসলে ওর ভাতের পরিবর্তে বিরিয়ানি খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু দেখছি এখন দুপুরবেলা বিরিয়ানি খেলে একটু ভাত সবজি না খেলে বাবা আবার বকবে, সেই জন্য বললো ভাতই খাবো, বুঝলে?
হুম।
আর এই যে দেখো, সেদিন যে সবজি এটা হয়েছিল ওই লাবড়াটা, আজকে ওটাই হয়েছে।
লাবড়া।
আজকে দেখো পরিমাণে একটু বেশি হয়েছে।
বেশি হয়েছে।
বেশি হয়েছে বলতে আগের দিন কাঁচা কুমড়ো ছিল, কুমড়োটা একদম মানে মজে নরম হয়ে গেছিলো, কুমড়োটা বাড়েনি ঠিক।
হুম।
আর এটা সেই একদম সলিড কুমড়ো ছিল, ওই জন্য তরকারির পরিমাণটা বেশি হয়েছে। দেখ দু থালা আছে, কালকে হয়ে যাবে।
বাহ,
কালকে তো সবজি হবে না, তো কালকে হয়ে যাবে, ভালোই হয়েছে।
না, ঠিকই আছে।
হ্যাঁ, আর এই যে চাটনি আছে, কালকে চাটনি।
টমেটোর চাটনি, মিষ্টি চাটনি।
হ্যাঁ, আজকে তরকারির মধ্যে না একটু ব্রোকলিও দিয়েছি, আর আগের দিন যা যা দিয়েছিলাম সবই দিয়েছি, কুমড়ো, আলু, তারপর এই শীষ পালং, পুঁই শাক, সিম, মূলো, হ্যাঁ, আলু, কুমড়ো, আর আজকে একটু বেগুনও দিয়েছি, আগের দিন বেগুন দিই না, একটু বেগুনও দিয়েছি।
ভালো। মূলো,
আর কি ফুলকপি, হ্যাঁ, আর কি দিয়েছি, আর কিছু মিস গেল কি নেই জানি।
অনেক কিছু আছে।
আর মিঠিয়ে যে একটু কুমড়ো কুমড়ো খেতে ভালোবাসে ও, তোকে একটুখানি কুমড়ো বেছে বেছে কালকের মাংস তো রয়েছে,
গরম করা হলো।
তো সেটাই গরম করলাম, বললো যে এটাই গরম করে দিও দুপুরে দু পিস করে। আর এই যে মাছের টক আছে, এটা বড় মাছের টকটা, আর ইয়ে মাছের টক একটা তো আছে।
হুম। বড় মাছ।
তো এই হয়েছে আজকে রান্না। তো চলো দিয়ে দিই, এই পিসটা দেবো তোমাকে।
হুম। যে কোনো একটা দাও না, আমার কোনো ব্যাপার নেই। কাঁটা দেখে যে কোনো একটা দিয়ে দাও। ওই কাঁটাটা কেউ খাবে তো? ওই যেটা প্রথমে দিচ্ছিলে, কাঁটাটা খাবে তো?
দেখি বেশ, ওটা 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 আমি নেবো। হুম
ঠিক আছে। ওই কাঁটাটা চিবিয়ে খেতে হবে পুরো।
হুম বেশ। তোমার মেটে মেটে আমার জন্য, ওই ছোটো ছোটো না, মেটে আমার জন্য রেখো না কিন্তু।
কত দিচ্ছি? ওটা হাফ নাও, তাহলে রাখবো না।
আর আমার অত ভালো লাগে না। ঠিক আছে নিচ্ছি।
অর্ধেক নিয়ে নাও।
আমি রাত্রেবেলা, আমি দিনের বেলা খেয়েছিলাম, তারপর আবার রাত্রেবেলা আমার জন্য আবার রেখে দিয়েছি।
তাতে কি হয়? দিনের বেলা তো আমিও খেয়েছি।
কেন নিয়েছি, হাফে নিয়েছি। ঠিক আছে,
ঠিক আছে, আর দিও না ঝোল, অনেক আছে।
জল রয়েছে। তো এই হয়েছে আজকে আমাদের দুপুরের রান্না, আর কি আর কিছু নেই।
ঠিক আছে।
তো চলুন এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে। এখন খাওয়া দাওয়া করে নিই।